আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া করা ছাড়া আর কোনো পথ নাই। দোয়াতে আপনারা খুশি? একটাই দোয়া করে, আল্লাহ তুমি এই সমস্ত দিনী ভাইকে তুমি তোমার জান্নাতুল ফেরদাউসে উচ্চ স্থান দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবার খুশি তো? আলহামদুলিল্লাহ। আপনাদের যদি আল্লাহ দান করে ইনশাআল্লাহ আল্লাহ আমাকেও দান করবেন ইনশাআল্লাহ। আজকে একটা হাদিস বলেছি, সহিহ মুসলিমের বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনারা হাদিসটা স্মরণ রাখবেন, খুব দারুণ চমৎকার। দাওয়াতুল মারগিল মুসলিম, যখন বিদহরিল গায়বে, অন্য ভাইয়ের জন্য কোনো ভাই যদি দোয়া করে, অন্য ভাইয়ের জন্য কোনো ভাই যদি দোয়া করে মুস্তাজাবা, তাহলে সেই দোয়াকে কবুল করা হয়। ওয়া ইনদা রাসিহি মালাকুন মুয়াক্কালুন, ওই ভাইয়ের সাথে নিযুক্ত ফেরেশতা থাকে, যখনই কল্যাণের দোয়া করে তখনই ওই ফেরেশতা আমিন বলে। আমিন বলার সাথে সাথে ফেরেশতা বলে, ওয়ালাকা বিমিসলিন, তুমি ওই ভাইয়ের জন্য যে দোয়া করেছো তোমার জন্য সমপরিমাণ নেকির প্রতিদান তোমাকেও দেওয়া হবে। এটা সফওয়ান রাদিয়াল্লাহু আনহু তিনি আবু দারদার কাছে গেলেন, তো পেলেন না, তো উম্মে দারদাকে পেলেন। তো উম্মে দারদা বলছেন, আতুরিদুল হাজ্জা বিল উমরা, তুমি কি হজ উমরাতে যাচ্ছ? তখন বলছেন, জি আমি হজ্জে যাওয়ার নিয়াত করেছি। তো আমাদের জন্য দোয়া করো। দোয়া করার কথা বলে তিনি এই হাদিসটা বললেন। তো মুহাদ্দিসগণ আরো অনেক ব্যাখ্যা দিয়েছেন। মনে করেন আপনি একটা জিনিস চাচ্ছেন আপনার জন্য, তা আল্লাহ আপনাকে দিচ্ছে না, তা আপনার জন্য চান না, অন্য ভাইয়ের জন্য চান আপনি। আচ্ছা ঠিক আছে, আমাকে দেওনি আল্লাহ, আলহামদুলিল্লাহ, তুমি ওই ভাইকে দাও। তো ওই ভাইয়ের জন্য যদি আল্লাহ কবুল করে, তা আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাবে আপনাকে ওটা দান করা, ওয়াজিব হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আপনার সন্তান হচ্ছে না, তার এক ভাইয়েরও হচ্ছে না, আপনি চেয়ে চেয়ে দশ বছর পায়ে গেল হয় সন্তান হয়ই না, অন্য ভাইয়ের জন্য বলেন যে আল্লাহ ঠিক আছে, আমাকে সন্তান থেকে মাহরুম করেছো, ওই ভাইকে দান করো তুমি। আল্লাহ যদি ওই ভাইকে সন্তান দেয়, তা আপনাকে দেওয়াটা আল্লাহর উপরে কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। তাহলে অন্য ভাইয়ের জন্য দোয়া করতে আর কৃপণতা থাকলো কি না? অন্যের জন্য জান্নাত চাইবেন যে আল্লাহ ওই ব্যক্তিকে তুমি জান্নাত দান করো, তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। তার চেয়ে বলেন আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থান দান করো। মন খুলে দোয়া করেন। ওইটা যদি ভাইয়ের জন্য কবুল হয়, তাহলে আল্লাহ আমাকে দিতে ওটা কি বাধ্য, আল্লাহর উপরে ওয়াজিব।
তো এই জন্য হাদিসটা শুনে রাখলাম, দোয়ার ক্ষেত্রে কোনো কৃপণতা করবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান।